আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি তেল তৈরি করব, সেজন্য সবগুলো উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব সহজভাবে বাড়িতে তৈরি করতে পারবেন। আসেন আমরা তেল তৈরি করার নিয়মটা একটু দেখে নিই। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তৈরি করার জন্য এখানে আমি অনেকগুলো উপকরণ একসাথে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এইগুলো চুলের জন্য কতটা উপকারী। আর তেল তৈরি করার জন্য আমি এখানে একটা প্রথমে প্যান বসিয়ে নিয়েছি, আর এর ভেতরে নারকেল তেল দিয়ে দিব। এখানে আমি প্রায় হাফ কেজির উপরে নারকেল তেল নিয়ে নিলাম। এখন এর ভেতরে ড্রাই যেগুলো মশলা আছে সেগুলো দিয়ে দিব, যেমন মেথি, আমলকি, কালো জিরা, গরম মশলা, দারুচিনি, চা পাতা। এগুলো আগে খুব ভালো করে জাল করে নিতে হবে, কারণ এগুলো জাল হতে একটু সময় লাগবে। সেজন্য আমি খুব আস্তে হিট করে ভালো মতো জাল দিয়ে নিচ্ছি। দেখেন তেলের কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। পুরো কালারটা চেঞ্জ হয়ে গেলে এই যে এরকম একটা লুক চলে আসবে। আর এরকম যখন তেলের কালারটা হয়ে যাবে তখনই আমি বাকি উপকরণগুলো এটার সাথে অ্যাড করব, কারণ এগুলো পাতা আর এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, সেজন্য আমি আগে ওগুলোকে ভেজে নিয়েছিলাম। আর এগুলো আমি অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরা আমার নিজের গাছের, আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি অনেকগুলো পাতা দিয়েছি, যেরকম মেহেদির পাতা, জবা ফুলের পাতা, তারপরে নিম পাতা। আপনারা কিন্তু অনেকে জানেন বিভিন্ন ধরনের পাতার যে গুণাগুণ, এটা কিন্তু চুলের জন্য অনেক উপকারণ কারী। আর এর সাথে কিছু তেজপাতাও দিয়ে দিলাম। তেজপাতা কিন্তু চুলের জন্য অনেক উপকারী। আর এগুলো খুব ভালো মতো আস্তে হিটে আমি বেশ কিছুক্ষণ জাল করব, যতক্ষণ না এটার কালার চেঞ্জ হয়ে যাবে, একটা ব্রাউন কালার না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আস্তে লো হিটে জাল করতে হবে। আর কিছুক্ষণ পর পরে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সেজন্য আমি আস্তে হিটে সুন্দর করে জালটা করে তেলটাকে তৈরি করে নিব। একটু অপেক্ষা করতে থাকেন। আর হ্যাঁ, এইভাবে তেল তৈরি করে আপনারা চুলে দিতে পারেন, চুল পড়া কমবে, সাথে কিন্তু চুলও বড় হবে। আর এবার কিন্তু পেঁয়াজ আর রসুন কুচি একসাথে করা ছিল সেগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু জানেন পেঁয়াজ চুলের জন্য কতটা উপকারী, নতুন চুল গজাতে সাহায্য করে, তারপর চুল লম্বা করতেও সাহায্য করে। রসুনও কিন্তু সেম একই কাজ করে, সেজন্য আমি সেগুলোকে এর সাথে অ্যাড করে দিলাম। আবার এটা সুন্দর করে আস্তে লো হিটে কিন্তু জাল দিতে হবে, আমি বারবার বলে দিচ্ছি।
যারা নতুন আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি তেলটা কেমনভাবে তৈরি করছি। আর ঠিক এইভাবে তৈরি করে এটা আপনি অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রেখে কিন্তু চুলে দিতে পারবেন। তেলটা কিন্তু একদম নষ্ট হবে না, খুবই সুন্দর হয়ে থাকে। আমি এভাবে বাসায় তেল তৈরি করে মেখে থাকি। এখন আমার তেলগুলো দেখেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এই তেলটা করতে কিন্তু সময় লাগবে। আর এই যে দেখেন তেলের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখাচ্ছি। আর প্রতিটা মশলাগুলো কিন্তু আমার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা গরম গরমই একটা পাত্রে ঢেলে নেব, কারণ গরম অবস্থায় যখন আমি এটা ঢালবো তখন সম্পূর্ণ তেলটা এগুলোর গা থেকে আপনার বাটিতে চলে আসবে। আর যদি ঠান্ডা অবস্থায় এটাকে ঢালতে চান তাহলে কিন্তু এগুলোর গায়ে অনেক তেল লেগে থাকে, এটা হয়তো অনেকে জানে না। যেহেতু প্রায় এটা বাসায় তৈরি করি সেজন্য আপনাদেরকে বললাম। আর দেখেন তেলের কালারটা কতটা সুন্দর হয়েছে, এটার একটা স্মেলও আছে অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু আমি ভিটামিন ই ক্যাপসুল চারটা দিয়ে দিব, কারণ ভিটামিন ই ক্যাপসুল আপনারা জানেন চুলের জন্য অনেক উপকারী। এজন্য আমি সাথে ভিটামিন ই ক্যাপসুলও দেব। আর এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি বয়মে তুলে রেখে দিব। বেশ কিছুদিন এটা রেখে ব্যবহার করা যাবে, দুই থেকে তিন মাসের বেশিও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।